আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র একটি প্রশ্ন এবং at the same time non major physics, যাদের non major physics three honours দ্বিতীয় বর্ষ, দুই ক্যাটাগরির লোকজনেরই স্টুডেন্টদেরই এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। একটু খেয়াল করো, ডিগ্রিতে একুশ সালে উনিশ, সতেরো, পনেরো, তেরো, এগারো, নয়, দুই হাজার সাতে প্রশ্নটি আসছে এবং অনার্সে দুই হাজার আঠারোতে আসছে। সো এই প্রশ্নটি আমি কিছুদিন আগেই, কয়েক মাস আগেই আমি অন্য একটা পারপাসে, আমার অন্য একটা পারপাসে এই ভিডিওটা কভার করা হয়েছে। পঁচিশ মিনিটের মতো একটা ভিডিও, পঁচিশ মিনিট আসলে লাগতো না, কিন্তু আমি অনেক সুন্দর করে ডিটেলসে বুঝাইছি দেখে পঁচিশ মিনিট লাগছে। তুমি যদি ধৈর্য সহকারে পড়ো ইনশাআল্লাহ এ জীবনের তরে এই প্রমাণটা তোমার শেষ হয়ে যাবে। তাহলে আমি তোমাকে বর্তমানে তুমি যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে তুমি ওই ভিডিওতে চলে যাবা। সো তুমি যদি ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র স্টুডেন্ট হয়ে থাকো অথবা নন মেজর Physics থ্রি এর স্টুডেন্ট হয়ে থাকো, আমি রেকমেন্ড করব ক্লিক করো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে এবং এনজয় করো পরিপূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম।